ও যুবক, রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও। নবীর আদর্শ মেনে যদি ব্যবসা করো জান্নাত পাইবা, ইবাদত হয়ে যাবে। নবীর আদর্শ বাদ দিয়ে যদি নামাজও পড়ো ইবাদত হবে না, জান্নাতের তালাও খুলবে না। একজনে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজে দাঁড়াইছে, 3 রাকাত নামাজের শেষে গিয়া চিন্তা করে বেজোর হইরা লাভ কি, 2 সেজদা মাওলারে বাড়াইয়া জোর বানাই 4 রাকাত বানায় দিল মাগরিবের 3 রাকাতের। আল্লাহর খুশির জন্যই 2 সেজদা বাড়াইছে। জানা থাকলে বলেন তার এই বাড়ালে আল্লাহ খুশি? আল্লাহ তো খুশি না। বলবেন আল্লাহ তোর এই 1 রাকাত বাদ না, পুরা 4 রাকাত নামাজি বাদ। দাঁড়াই আবার নতুন করে কানে ধর, কানে ধইরা নিয়ত কর, আর অন্যায় করব না, আল্লাহু আকবার বলে আবার শুরু কর। একজনের রমাজানে রোজা রাখতে গিয়ে আবেগ বাইরে গেছে, আল্লাহ যদি 12টা মাস রোজা দিতেন একটা রোজাও ভাঙতাম না, এত আবেগ। যেহেতু দেয় না আর কি করার, অন্তত ঈদের দিনটা হলো রোজা রাখি। আবেগ দিয়ে যদি কেউ ঈদের দিন রোজা রাখে সওয়াব হবে না গুনাহ হবে? কারণটা কি? সে তো গুনার জন্য করে নাই, সে তো সওয়াবের আশায় করছে। কয় হবে না, নবীজির আদর্শ যে আমলে থাকবে না ও আমল কবুল হবে না। আর নবীর আদর্শ দিয়া বাথরুমে যাও সওয়াব, নবীর আদর্শ দিয়া ব্যবসা করো সওয়াব। নবীর আদর্শ মতে বাথরুমে যাও, কষ্টের কিছু না, খালি নবীর আদর্শটা লাগায় দাও। তুমি যাও বাথরুমে, আমিও বাথরুমে যাই, তোমারটা ইবাদত বানায় নাও, বাথরুমের কাজটাও তোমার ইবাদত হয়ে যাবে। শুধুমাত্র মাথায় টুপি লাগাও বা কোনো কাপড় দাও, খালি পায়ে বাথরুমে যাইও না, কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। ওখানে খালি পায়ে খালি মাথায় গেলে দুর্ঘটনা হয়, পড়ে গিয়ে অনেকের পা ভাঙ্গে, বুকের হাড় ভেঙে যায়। যদি কেউ নবীর সুন্নত অনুযায়ী বাথরুমে যায় কোনোদিন প্যাচে পড়বে না, ঝামেলা হবে না। বাম পা দিয়ে বাথরুমে ঢুকো, খালি মাথায় বাথরুমে যাইবা না, খালি পায়ে যাইবা না। বাথরুমে যাইয়া তুমি বাম পায়ের উপরে ভর করে বসবা, হাঁটুর উপরে কাপড় উঠাইবা না। দ্রুত তোমার বাথরুম শেষ হলে দ্রুত ডান পা দিয়া বাথরুম থেকে বের হয় আলহামদুলিল্লাহ পড়িও। বাথরুমে যে সময় কাটাইছো এই সময়টাও আল্লাহ পাক নবীর আদর্শ মানার কারণে ইবাদত হিসাবে কবুল করবেন। পানির পিপাসা লাগছে, তুমিও পানি পান করো, আমিও করি, ইবাদত বানায় করো। যেমন এই আমার টেবিলে এক বোতল পানি আছে, তুমি পানি পান করবা, তুমি পান করতে গিয়ে তুমি ইবাদত বানাও নাই। বাম হাতটা দিয়া বোতলটা ধইরা ডান হাত দিয়া বোতলের মুখটা খুইলা বাম হাত দিয়া টান মারছো, এক টানে আধা লিটার নাই। অথচ এই পানিটা আমি যখন পান করব ইবাদত বানায় করব। বোতলের দিকে তোমার বাম হাতটা চলে গেছে, আমার যাবে ডান হাত। আমি ডান হাত দিয়া পানিটা নিয়া এই পানিটা পুরাই পান করব, তবে নবীর আদর্শে আমি তিনটা নিঃশ্বাস ফেলে পান করব। ইবাদত হয়ে গেল, পিপাসাও মিটল, সওয়াবও হইল। জুতা তো তুমিও পরো আমিও পরি, তবে ইবাদত বানায় পরো। কয় কেমনে? কয় তুমি ডান পাও ডান জুতায় আগে ঢুকাও, তারপরে বাম জুতায় বাম পা ঢুকাও। এবার তুমি যখন কদম দিবা ডান পা দিয়ে কদম শুরু করো, সুন্নত, ইবাদত হয়ে গেল। ও বান্দা, তুমি খানা খাও, ইবাদত বানায় খাও। দস্তারখানা বিছাইয়া খানায় খাইতে বসো, দোনো হাতের কবজা ধুইয়া খাও। খানা শুরুতে তুমি আল্লাহর মোহাব্বত নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করো। খানা পড়ে গেছে উঠাইয়া খাও। তবে খানার কথা যেহেতু বলিয়াই ফেললাম, আমাদের কঠিন থেকে কঠিন খানার মধ্যে একটা মারাত্মক অন্যায় হয় খানায়। সবার হুজুরেরা অন্যায় করে, আল্লাহ মাফ করে। খানার মধ্যে কি খানা খাইতে গিয়া জুতাগুলো পানির মধ্যে ফেলানো চরম এক অন্যায়। খানার জুতাগুলো তুমি শুকনা পাত্রে রাখো, এরপরে তুমি ভিন্ন কোন জায়গায় ফেলো। এটা জিনের খানা, বিড়ালের খানা, কুকুরের খানা। তুমি কুকুরের হক নষ্ট করিও না, বিড়ালের হক নষ্ট করিও না। পানির মধ্যে কোনোদিন কোনো জুতা ফেলবা না। নবীর তরিকা বানায় খানা খাও, দোনো হাতের কবজা ধুইয়া খাইতে বসো। হুজুরদের কথা কানে ঢুকে না, করোনায় আল্লাহ কানে ধইরা ঢুকায় দিছে।